দয়াল নবীর কাইফিয়ত বুঝা এত সহজ না।
আহা,
নবী প্রত্যেকটা কবরে হাজির হয় কিনা, জোরে কথা বলেন, সওয়াল জবাব হয় কিনা?
অবশ্যই।
আচ্ছা, যখন রাসূল ইসলাম জীবিত ছিল অনেক সাহাবী মারা গেছে না, তা কবরে সওয়াল জবাব হয়েছে না?
জি। জি।
এটা কেমনে হয়েছে?
আহ
মগা মৌলবী দুই কিতাব পড়া আর আল্লাহর হস্তে খাইয়া এটা বোঝা এত সহজ না,
ভিক্ষার মাদ্রাসাত পইরা।
এটা অত সহজ না। যদি জাপানেও কোনো মুসলমান মারা যায় তার কবরে নবী হাজির হয় কিনা?
অবশ্যই।
অস্ট্রেলিয়া, America, Canada, China, India, Pakistan, Bangladesh, আফ্রিকায় সব জায়গায় নবী কবরে হাজির হইয়া যায়।
অবশ্যই।
এই ক্ষমতা আল্লাহকে আল্লাহ তাকে দান করেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পারে কি পারে না?
পারেন।
ঢাকা টেলিভিশন কেন্দ্র থেকে প্রধানমন্ত্রী যদি ভাষণ দেয়, এটা সারা পৃথিবী দেখা যায় কিনা?
জি।
তা এক প্রধানমন্ত্রীর ভাষণ যদি সারা পৃথিবীতে ঘরে বসে দেখা যায়, তা কবরের মধ্যে সারা পৃথিবীতে নবীকে পাওয়া যাবে না কেন? দেখা যাবে না।
ইয়া রাসূলুল্লাহ।
সিম্পল ক্যাপাসিটি, গবেষণার পর সেই নবী সম্বন্ধে আপত্তিকর কথা, ইমান হরণকারী কথাবার্তা আমাদের মুসলমানদেরকে এদেশে, বিশেষ করে নবীর আশেকদেরকে যন্ত্রণা দেয়, জ্বালা দেয়, কঠিন কষ্ট দেয়।
আহা
দুনিয়াবি কোনো স্বার্থের জন্য আমাদের কথাবার্তা নয়, আমাদের কথাবার্তা সেই নবীর জন্য যা শানে আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ
Most certainly thou Muhammad sallallahu alaihi wasallam standest on the highest pinnacle of behavior. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Most certainly in the apostle of Allah you have the best example to follow. যে নবী শান আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, হে নবী, we have not sent you Muhammad sallallahu alaihi wasallam but mercy unto the whole world, mercy unto the whole creation. সমস্ত সৃষ্টি জগতের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি। যদিও কেউ কেউ নবী শানে বেয়াদবি করে বলেছে, ইসমাইল দেহলভী এক মগা মৌলবী একটা বই লিখেছে তাজকিয়াতুল ঈমান মা তাজকিউল ইখওয়ান, দিল্লি থেকে তার বাড়ি, সে দেড়শো বছর আগে একটা বই লিখেছে তাকবিয়াতুল ঈমান মা তাজকিরুল ইখওয়ান কিতাবের মধ্যে, সিরাতুল মুস্তাকিম কিতাবের মধ্যে, যে নবী মারকার মাটি মে মিল গিয়া,
নাউযুবিল্লাহি মিন জালিক।
নবী মইরা মাটির সাথে মিশে গেছে।
Zakir Naik বলেছে, Prophet Muhammad was born in Makkah, died in Medina, vanished with the dust in the grave. Muhammad সাল্লাল্লাহু মক্কায় জন্ম নিয়েছে, মদিনায় মারা গেছে, কবরে মাটির সাথে মিশে গেছে।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আমরা এই ওয়াহাবি আকীদার সাথে একমত পোষণ করি না। আমরা যারা আহলে সুন্নাত জামাতের আকীদা বিশ্বাস করি তারা বলি নবী রওজা শরীফে শরীরের সাথে আত্মার সাথে সশরীরে জিন্দা। He is alive after his death, which is called Hayatun Nabi.
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
যেটা বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, পৃথিবীর মধ্যে যত নবী রসুল এসেছেন নির্দিষ্ট এলাকা নির্দিষ্ট সময়ের জন্য, ব্যতিক্রম আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। আমাদের নবীর জন্য কোনো নির্দিষ্ট এলাকা নেই, কোনো নির্দিষ্ট সময় নেই। তিনি তেষট্টি বছরের নবী নন, তিনি কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে শেষ এবং শ্রেষ্ঠ নবী। জোরে বলেন সুবহান, জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাকে এই মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। তিনি মিশন শুরু করলেন মক্কা শরীফ থেকে, কালেমার দাওয়াত দিলেন। মক্কা শরীফে কারা বাস করত? কাফের মুশরিকরা। কারা?
কাফের মুশরিক।
মূর্তি পূজারী কাফের মুশরিকরা। কাফের বলা হয় নাস্তিকদের, মুশরিক বলা হয় মূর্তি পূজারীদেরকে। যেই কাবা ঘর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম দুইজনে মিলে এক আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে তৈরি করেছিল, কালের বিবর্তনে সেই কাবা ঘরের মধ্যে তিনশত ষাটটি মূর্তি স্থাপন করা হয়েছিল। কয়টি?
তিনশত ষাট।
তিনশত ষাটটি মূর্তি স্থাপন করা হয়েছিল। আইয়ামে জাহিলিয়াতের যুগে উলঙ্গ হয়ে নরনারীরা তওয়াফ করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আইয়ামে জাহিলিয়াতের যুগে উলঙ্গ হয়ে তওয়াফ করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফে তাশরীফ আনলেন। চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন বয়সে কোরআনুল কারীমের ওহী তার প্রতি নাজিল করা হলো। কার প্রতি?
নবীজির প্রতি।
ছাব্বিশে দিবাগত লাইলাতুল কদর রাত্রে কোরআনের আয়াত নাজিল হলো। তিনি খাদিজাতুল কুবরার কাছে এসে বললেন, আমি রমজান মাস এলেই মোরাকাবা মুশাহেদা করি, এই গত রাত্রে তো এই ঘটনা ঘটেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জিবরাইল আমার কাছে কোরআনের আয়াত নাজিল করেছে এবং আসার সময় বলেছে জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে you are the promised messenger of God for this people, এই ন্যাশনের জন্য আপনার পক্ষ থেকে আপনাকে নবী হিসাবে রসুল হিসাবে আল্লাহ প্রেরণ করেছে।
সুবহানাল্লাহ।